এনসিপির আমাদের যে চিফ অর্গানাইজার আমাদের উত্তরাঞ্চলের আমাদের করা, কিন্তু এর ভেতরে আমরা চেয়েছিলাম যে
এই দিয়ে বাংলাদেশের মানুষ ওই খুনি শেখ হাসিনার মুখে থুতু মারবে। বাংলাদেশের মানুষ এখনো তাদের জায়গা থেকে এতটাই ক্ষিপ্ত যে খুনি শেখ হাসিনা ভারতে আছে দেখেই বাংলাদেশের মানুষ ভারত নামটা শুনলে এখনো তাদের জায়গা থেকে ওই ভারতের আধিপত্যবাদের চেহারা মানুষের মাথায় ভেসে ওঠে এবং মানুষ মানুষের ভিতরে ভিতরে একটা ভারত বিরোধী কট্টর সেন্টিমেন্ট একটা আপনারা আপনাদের জায়গা থেকে দেখবেন। এনসিপির পক্ষ থেকে আমরাও জানতে চাই যে এই এক বছর এক মাসে একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে ওই পদগুলোতে বসে তারা কি কি সংস্কার করেছেন, এটা বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরতে হবে। খুনি হাসিনা, কামালের মতো যারা স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, ওই আরাফাতের মতো যারা আইসিটি এরকম বিভিন্ন জায়গাগুলোতে ছিল, পলকের মতো যারা ছিল, এইরকম অন্তত দশ পনেরো বিশ জনের আমরা যদি বিচারিক রায় এবং সেটা কার্যকর দেখতে পারি, তাও আমরা আস্থা রাখতে পারবো যে আগামীতে এই বিচারিক
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রক্রিয়াটা এগিয়ে যাবে। গণ অধিকার পরিষদের সাথে আলোচনা চলছে, এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, তবে আলোচনা যেটা চলছে সেটা পজিটিভ আলোচনা। এখানে আরও অন্যান্য রাজনৈতিক দল, এবি পার্টি রয়েছে, গণসংহতি, তারা তাদের মধ্যমপন্থার রাজনীতির কথা বলে থাকেন, বা অন্যান্য যারা রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম রয়েছে। এখানে ধরেন অ্যালায়েন্স হতে পারে, একীভূতকরণের আলোচনাও আসতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের যে আস্থার জায়গাটা সেটা কিন্তু কমে আসছে এবং আমরা মনে করি যে তারা যে একটা বিপ্লবোত্তর সরকার বা গণঅভ্যুত্থান পরবর্তী সরকার, ওইটুকু বোল্ডনেস তারা তাদের কাজের মধ্য দিয়ে দেখাতে পারছেন না। কারণ আওয়ামী লীগের যে কালপ্রিটগুলো ওই জায়গায় গিয়ে জড়ো হয়েছে, এই তথ্যগুলো বা এরকম যে ঘটনা ঘটাতে পারে এগুলো তাদের কাছে ছিল, কিন্তু তাদের কনসুলেট বা প্রশাসনের মাধ্যমে তারা এগুলোর ব্যবস্থা নিতে পারেননি। কেউ যদি এনসিপির মার্কা শাপলা চাওয়ার মুহূর্তে এই মার্কা দেখেই কিছুটা ভীত হয়ে যায়, কারো যদি নার্ভ ঠান্ডা হয়ে যায়, তাহলে আমরা তাদেরকে বলে দিতে চাই যেটা তো শুধুমাত্র মার্কা, এরপরে বাংলাদেশের ঐক্যবদ্ধ তরুণ সমাজ, ছাত্র জনতা একসাথে বাংলাদেশ বিনির্মাণের জন্য রাজপথে নামবে। এটার জন্য আপনাদের নার্ভকে আরো শক্ত করে নেন, এই দিন আসতে বেশি দেরি নাই।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।